আর যাদের কালারফুল পছন্দ এরকম কালারফুল দিতে পারেন। আমাদের কিন্তু কালারফুল অনেক কালেকশন সব আমরা দেখাই নাই, যেমন নিচে একটা কালেকশন আছে আমাদের।
কালারফুলের মধ্যে
হ্যাঁ, তারপর নতুনের মধ্যে একটা আছে আকি সিরামিকের মধ্যে, যারা গ্রে কালারটা সিম্পলের মধ্যে এরকম একদম ছিমছাম ভাই, গ্লাসের কাজ করে প্লাস গোল্ডেন ডিজাইন করা আছে।
আকিজ, গোল্ডেন ডিজাইন দেওয়া আছে।
ডেকোরটা অনেক দূর থেকে ফুটে থাকে, এটা কিন্তু হাতে বাজবে।
আচ্ছা, মনে হয় একদম বাজতেছে ফুলগুলা।
হ্যাঁ, এটা সবসময় চলে তো আমরা রাখছি।
হাতে বাজবে।
এটা কিচেনে অ্যাভেলেবেল চলতেছে আমাদের। এটা দিতে পারেন হচ্ছে আপনার ওয়াশরুম দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন, এরকম সেট দেওয়া আছে আমাদের।
আচ্ছা, আচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো স্থানে দিতে পারেন।
হোয়াইটের মধ্যে আকিজের আছে এটার মধ্যে। আর আপনি কিন্তু প্রত্যেকটা আইটেমের সাথে চাইলে এরকম বর্ডার এখন আসলাম ভাই, এটা আমরা ভালো আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই অনেক সুন্দর সুন্দর tiles গুলো দেখতেছি, আপনার অনেকগুলো নতুন নতুন কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের ভাই প্রতি মাসে নতুন আসতে থাকে, মানে আমাদের অনেকগুলো কোম্পানি আমরা হোলসেল করি তো, দেখা যাচ্ছে প্রতি মাসে 2, 4, 5টা আইটেম থাকে।
আচ্ছা
তারপরও পপুলার যেগুলো এগুলো আমরা ডিসপ্লে সবসময় দেখাই।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে একদম সোজা হিসাব হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল সবাই চেনে।
আচ্ছা
এই আইডিয়াল স্কুল গলির মাঝ বড় মধ্যে আমাদের শোরুম, কিংবা আমাকে আমার ফোনে যোগাযোগ করে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, ফার্স্টে দেখতে অনেক সুন্দর একটা কিচেনের মধ্যে।
হ্যাঁ, এটা আলাদা সিরামিকের মধ্যে আছে, এটা কিচেনের জন্য আছে।
ওকে, অন্যরকম
তারপরে এরকম হোয়াইটের মধ্যে আকিজের আছে এটার মধ্যে। আর আপনি কিন্তু প্রত্যেকটা আইটেমের সাথে চাইলে এরকম বর্ডার অ্যাড করতে পারবেন, চাইনিজ বর্ডার, আমাদের ইরানি বর্ডারও আছে।
চাইনিজ বর্ডার এগুলো। ওকে,
এরকম চাইলে আপনার বর্ডারগুলো অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা, একটু আনকমন করতে চাইলে আপনি এই বর্ডারগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা কালার ম্যাচিং করে আমরা দিতে পারবো, অনেকগুলো কালার আছে তো।
এদিকে একটা দেখতে পাচ্ছি
আবার সাদার সাথে ম্যাচিং পাবেন, অন্য কালার সাথে ম্যাচিং পাবেন।
অন্যরকম একটা আনকমন।
এটা সিম্পলের মধ্যে যারা চায় কিচেনে দিতে পারেন, এটা ওয়াশরুমে দিতে পারেন।
আচ্ছা
ইটালিয়ান মার্বেলের মতো হালকা ফাইবারের মধ্যে এটা আছে, ওয়াশরুমের জন্য খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, তারপর আচ্ছা,
হ্যাঁ, এটা মোটামুটি ভালো চলতেছে, মানে একদম হোয়াইট না, একদম ডিপও না, মানে হালকা হালকা ফাইবার দেওয়া আছে, মানে মিলানোর পর খুব সুন্দর লাগে এগুলো।
ওকে ওকে, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর সুগার ম্যাটের মধ্যে আমাদের একটা শেলটেক সিরামিকের মধ্যে ডিপ ডেকোর লাইট, আপনি চাইলে শুধু লাইট দেওয়ার ডেকোর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু স্টোন বডির দেখতে কিন্তু আপনি নর্মাল টাইলস পলিশ টাইলসের মতো ওয়াশ করতে পারবেন। তো আকিজের আমাদের একটা আছে গ্রে কালার মধ্যে।
এরপর এটা দেখতে পাচ্ছি। আচ্ছা
এখন কিন্তু গ্রে কালারটা চলতেছে বেশি, ওই ক্ষেত্রে আমরা গ্রে কালেকশনটা বাড়াচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, মানুষ আস্তে আস্তে কিন্তু পছন্দগুলো পাল্টাচ্ছে অন্যরকম।
সবাই ক্লাসিক চাইতেছে ভাই, যারা বাইরে থাকে বুঝছেন, আপনারা চাই মানে চয়েসটা খুব হাই চয়েস।
আচ্ছা,
দেশে মানুষ কালারিং পছন্দ করে, কিন্তু প্রবাসীরা আসলে দেখবেন মানে সিমসাম পছন্দ করে।
মানে বাইরের ডিজাইনগুলো ওনারা পছন্দ করে আর কি, অন্যরকম।
হ্যাঁ, ওনাদের চয়েসটা দেশের থেকে ভালো আর কি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা কিচেনের জন্য, এটা কিচেনে দিতে পারেন, আকি সিরামিকের মধ্যে আছে 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, ওকে, তারপর
এটা দিতে পারেন হচ্ছে আপনার ওয়াশরুম দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন, এরকম সেট দেওয়া আছে আমাদের।
আচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো স্থানে দিতে পারেন ভাই, অনেক সুন্দর প্রত্যেকটা।
জি জি, আমরা যা দেখাচ্ছি আপনি চাইলে এখানে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা আপনার কিচেনে খুব ভালো চলতেছে আমাদের। এটা কিন্তু হালকা এমবস, যার কারণে কি দূরের থেকে একটু মানে গ্লেজটা বেশি।
আচ্ছা, হালকা ভাই, প্রত্যেকটারই ফ্লোর পাওয়া যাবে নাকি?
প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের। গ্রে কালার ছিল আপনার, এটাও খুব ভালো চলতেছে আমাদের।
প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর। আচ্ছা, অন্যরকম এটাও।
ইটালিয়ান মার্বেলের মতো ডিজাইন করছে, সাথে ডেকোরটা খুব সুন্দর করছে, ওয়াশরুমের জন্য খুব সুন্দর লাগে। আবার শুধু লাইট দিয়ে যদি আপনার চান তাও নিতে পারবেন, তখন আরো সুন্দর লাগে।
আচ্ছা, তারপর আচ্ছা,
তো গ্রে কালার আমাদের একটা আছে, এটা পরে এরকম উডেনের মতো টেক্সচার দেওয়া আছে, এরকম বিটটা মিলবে, তখন সুন্দর লাগে বেশি।
এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তারপর সিরামিক।
তারপর জলছাপ চলে, এটা আছে জলছাপ, মনে হয় কি পানি পানি পড়ে রয়েছে আর কি, পানি পানি ডিজাইনের মধ্যে আছে, ডেকোরটা সিম্পলের মধ্যে আছে।
আচ্ছা, অন্যরকম। এদিকে
তো এটা আমাদের একটু আগের মডেল বলতে এটা সবসময় চলে তো আমরা রাখছি। এটা কিচেনে অ্যাভেলেবেল চলতেছে আমাদের।
আচ্ছা, কিচেনের জন্য অ্যাভেলেবেল।
আর যারা একদম হোয়াইট চাই ভাই, এটা অনেক অনেক সাদা কিন্তু, এটা কিন্তু অনেক ধবধবা সাদা, যারা ফ্রেশ চায় হোয়াইটের মধ্যে তাদের এটা নিতে পারে।
আচ্ছা, মানে আপনার লাইট লাগা লাগবে না, এমনি লাইট হয়ে থাকবে সারাক্ষণ।
হ্যাঁ, এটা আমাদের কিচেনের ডেকোর দেখতেছেন, এটা আমাদের ওয়াশরুমের ডেকোর আছে, এটা দুইটা তিনটা আমাদের কালারও আছে।
আচ্ছা, এদিকে একটা, এটা কিন্তু অনেক পপুলার একটা আইটেম, আর ওয়াশরুমেরটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সাথে ম্যাচিং ফ্লোরও আছে।
আচ্ছা, এদিকে আচ্ছা,
যারা একটু অফ হোয়াইট চায়, অফ হোয়াইট চাইলে এটা এরকম আছে মার্বেলের মধ্যে, ডেকোরটা হাতে কাজ করা আছে।
আচ্ছা, অন্যরকম এটাও
আবার গ্রিন কালার চাইলে এটা আমাদের গ্রিন খুব ভালো চলতেছে, গ্রিন কালার করা আছে, গ্রিন উপরে লাইট গ্রিন আছে।
গ্রিন। আচ্ছা, তারপর হোয়াইট।
তারপর হোয়াইটের মধ্যে একটা আছে আমাদের, হ্যাঁ হোয়াইটের মধ্যে ধবধবা হোয়াইট না, হোয়াইটের মধ্যে উডেন টেক্সচার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নতুন একটা tiles দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এটা আমাদের খুব ভালো চলতেছে। এটা কিন্তু আপনার ব্রাইট সিরামিক করছে তো, ডেকোরটা গ্লাসের কাজ করে প্লাস গোল্ডেন ডিজাইন করা আছে।
গোল্ডেন ডিজাইন দেওয়া আছে।
ডেকোরটা অনেক দূর থেকে ফুটে থাকে, এটা কিন্তু হাতে বাজবে, হ্যাঁ
আচ্ছা, মনে হয় একদম বাজতেছে ফুলগুলা। হাতে বাজবে।
হাতে বাজবে, এটা গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, ফুলগুলো একদম মানে দূর থেকে মনে হচ্ছে যে একদম বাজতেছে।
জি, এগুলোকে আমাদের কিন্তু কিছু কিছু ডেকোরের দাম বেশি, মানে কিছু কিছু, হ্যাঁ একসাথেও আছে ডেকোর, আবার অরিজিনাল বেশিরভাগ ডেকোরগুলো আলাদা দাম থাকে, ওগুলোর প্রাইস বেশি।
এক্সট্রা পরে ডেকোরগুলোর প্রাইস। আচ্ছা, কিরকম প্রাইস কিরকম?
অরিজিনাল ভাই সবই 200 টাকার উপর, 220, 280 এরকমের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা করছি।
এটা হচ্ছে আপনার সিম্পল যারা চায় উডেনের মধ্যে, এটা অনেকে কিচেন আমাদের কাছ থেকে নিচ্ছে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, তারপর
এটা কিন্তু ডেকোরটা প্লেন। তারপর আমাদের এখানেও আছে দেখবেন, এখানে আমাদের সিনারির ব্যবস্থা আছে, সিনারি ব্যবস্থা আছে।
সিনারি।
আপনার চাইলে যদি 16 16 চান, 16 16 ফ্লোর আছে আমাদের, সবকিছু আমরা রাখছি।
আচ্ছা
মার্বেল চাইলে মার্বেল, গ্রানাইট এগুলোর ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা, সিনারিগুলো অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটাই।
হ্যাঁ, আপনার চাইলে মার্বেল, গ্রানাইট এগুলোর ব্যবস্থা আছে, কিচেনে থাকার জন্য আছে,
আচ্ছা, মোটামুটি সকল কালেকশনগুলো এক ছাদের নিচে।
সব রাখছি ভাই আমরা। সব তো আসলে ভিডিওতে দেখানো যায় না, আমরা একটা একটা করে দেখাই।
আচ্ছা, এদিকে একটা ম্যাট টাইপের,
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ডিপের মধ্যে যারা চায়, ডিপের মধ্যে,
ডিপের মধ্যে দারুণ। আচ্ছা, আর ছোট সিনারিগুলো কিন্তু পেয়ে যাবেন 2 পিস, 4 পিস, 6 পিস।
হ্যাঁ ছোট আছে অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা, এদিকে একটা
এখানে সব আমার ম্যাটগুলো আছে, একটা আছে ম্যাট, এটা ম্যাটের মধ্যে আছে।
অন্যরকম। আসলে ম্যাটগুলো কিন্তু যারা পছন্দ করে এটা একটু কালেকশন অন্যরকম হয়ে থাকে আর কি।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এই একটা আছে ম্যাটের মধ্যে গ্রে কালার।
আচ্ছা, এদিকে একটা অন্যরকম এটা। আচ্ছা, এদিকে
আর যদি ম্যাটের মধ্যে আপনার ই চান, পুরোটা কিন্তু গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা 105 টাকা স্কোয়ার ফিট।
এটা 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছিলাম ভাই।
যেদিকে আমাদের বিএচএল কিছু মাল রাখা আছে, বিএচএল সিরামিকের মধ্যে, যেমন এটা আমাদের ফুলেরটা আমাদের খুব ভালো চলতেছে,
আচ্ছা,
এটা আমাদের ওয়াশরুমে খুব ভালো চলতেছে।
ওকে, অন্যরকম কিচেনের জন্য এটা
এটা আছে কিচেনের জন্য। হ্যাঁ, তারপর নতুনের মধ্যে একটা আছে আকি সিরামিকের মধ্যে, যারা গ্রে কালারটা সিম্পলের মধ্যে এরকম একদম ছিমছাম ভাই, ওরা আমার কোনোই নেই, ডিজাইন করা নাই।
আকিজ। আচ্ছা, এদিকে একটা
এটা হোয়াইটের মধ্যে যারা চায়, হোয়াইট বক্সের মধ্যে বললাম না আপনারে, এটা হোয়াইট বক্সের মধ্যে আছে, ডায়মন্ড কাটিং এর মধ্যে আমাদের একটা আছে। এটা আমাদের তিনটা কালেকশন আছে, তিনটা কালেকশন আছে।
ডায়মন্ড কাটিং, তিনটা কালেকশন। ওকে, তারপর তুষার
পাঁচের বোর্ডের মধ্যে একটা তুষার সিরামিকের, এটা আমরা গ্রের মধ্যে রাখছি।
এর মধ্যে। আচ্ছা, দারুণ,
আর হোয়াইট ছেলে এটা আছে 74 টাকা স্কোয়ার ফিট ফ্রেশ সিরামিকের মধ্যে।
হোয়াইট মধ্যে। আচ্ছা, অন্যরকম এটা। তারপর
তারপর এই একদম আনকমন একটা আছে উডের আকি সিরামিকের মধ্যে, হ্যাঁ উডের মধ্যে আছে।
আকিজের মধ্যে দারুণ উডেন টাইপের। আচ্ছা, তারপর ডায়মন্ড কাটিং।
তো ডায়মন্ড কাটিং আমাদের একটা মডেল আছে, এটা 78 টাকা স্কোয়ার ফিট। এটা আপনার ওয়াশরুমে অ্যাভেলেবল দিতে পারেন।
আচ্ছা, এদিকে
আর যাদের কালারফুল পছন্দ এরকম কালারফুল দিতে পারেন। আমাদের কিন্তু কালারফুল অনেক কালেকশন, সব আমরা দেখাই নাই।
কালারফুলের মধ্যে।
যেমন নিচে একটা কালেকশন আছে আমাদের, এটা খুব ভালো চলে আমাদের।
আচ্ছা, একদম পুরোটাই দেখো, এটা বলা যায় পুরোটাই।
হ্যাঁ, ডাবল ডেকোর গ্লাসের কাজ করা, ডাবল ডেকোর তো ওটা দাম একটু বেশি।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা,
তারপর হোয়াইটের মধ্যে একটা আছে।
হোয়াইট।
আবার যদি একদম চায়নার মতো চান, ইন্ডিয়ান মালার মতো চান, আকিজে একটা আইটেম করছে, এটা কিন্তু আবার এমবুশ করা।
আচ্ছা, এমবুশ করার মধ্যে ওয়াও, অন্যরকম পুরা হাতে আছে একদম মনে হয় যে আনকমন আনকমন কালেকশন।
আপনি বাস্তবে দেখেন এমবুশ হাতে বাজবে, একদম নিউ কালেকশন এটা আমাদের।
ওকে, আচ্ছা,
এই কিচেনে একটা আছে আমাদের, এরকম অনেক কালেকশন আছে। রাস্টিক চাইলে আপনার রাস্টিকের ব্যবস্থা আছে, আর এরকম রাস্টিকের ব্যবস্থা আছে, সিঁড়ির ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, রাষ্ট্রগুলো কিন্তু কিরকম প্রাইস হয়ে থাকে ভাই?
রাস্টিকগুলো এরকম, এগুলো থেকে নর্মাল যে আমাদের 74-75 টাকা, ওরা 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, এদিকে কিছু রাষ্ট্রিক আছে অন্যরকম।
হ্যাঁ, এগুলো পাথর বডির মতো আমাদের রাস্টিক আছে।
আচ্ছা,
তারপর আপনি চাইলে আমাদের এরকম ইন্ডিয়ান গোল্ডেন কালার আইটেমগুলো আছে, রাস্টিক বলতে দেশি দেশি চানা রাস্টিকগুলো আছে।
আচ্ছা, ওকে, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন ভাই। নিতে চাইলে মানে একসাথে মিক্স থেকে কিন্তু সবগুলো নিতে পারেন, আর এক দোকান থেকে সবগুলো নিলে কিন্তু প্রাইসটা একটু কমে যায়। আচ্ছা, কিভাবে আসবে আপনাদের সব আবার বলতেন?
জি, আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা যাচ্ছে ভাই আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন।
ওকে। আর Sonet Corporation অনেক বড় একটা শপ, এখানে কিন্তু মানে একসাথে নিচে আপনারা ওয়াল থেকে ফ্লোর থেকে শুরু করে স্যানিটারি আইটেম সকল কিছু কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত বড় একটা শপ। তো আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।